হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো আমার একটি ছোট্ট সবজি ক্ষেত, আমার বাড়ির উঠোনেই আমি বানিয়েছি। দেখো কি সুন্দর ঝিঙে হয়েছে। তারপর আছে পুঁই শাক, তারপর আছে ডাঁটা। দেখো কি সুন্দর লেবু হয়েছে একটা ছোট্ট গাছে। তারপর ডাঁটা, ভেন্ডি, বরবটি হয়েছে। তার পাশে রয়েছে আমার একটা ছোট্ট কলা বাগান। এখানে রয়েছে কুমড়ো গাছ, এখানে আছে পেঁপে গাছ। এখনো পেঁপে হয়নি, সবে ছোট। এই দেখো উচ্ছে গাছ, উচ্ছে হয় ছোট ছোট, বেশি বড় না। তার পাশে রয়েছে একটা পান গাছ, আম গাছে উঠেছে কত পান। পানগুলো উপরে পানগুলো বেশ বড় বড়, ভর্তি পানে।